আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আজকে আমরা উদাহরণ তিন চার পাঁচ পাঠ্য বইয়ের একশো পাঁচ থেকে একশো সাত পৃষ্ঠায় থাকা যে উদাহরণগুলো আছে সেগুলো সমাধান করে দিব। তো আমরা ধারাবাহিকভাবে কিন্তু চারটে ভিডিও করার মাধ্যমে আমাদের যে বেসিক যে বিষয়গুলো জানা দরকার এই অধ্যায়টি সমাধান করার জন্য সেগুলো সম্পূর্ণ করেছি। তো যারা এখনো দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট সপ্তম শ্রেণীর গণিত সমাধান এই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। তো আমি আমি বলবো যে এই ভিডিওটা দেখার আগে ওই ভিডিওগুলো তোমাদের দেখে আসা উচিত এই গাণিতিক সমস্যাগুলো ভালোভাবে বোঝার জন্য। তো প্রথম আমাদের কাজ হবে যে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের যে চলকগুলো আছে, যেমন এখানে হচ্ছে জেড হচ্ছে চলক, এখানে জেড হচ্ছে চলক, তো চলকগুলো এক সাইডেই আছে। তো আমাদের চলকগুলো সমাধান করার সময় সবসময় একসাথে থাকলে আমাদের জন্য সুবিধা, আর যদি না থাকে তাও আমাদের পক্ষান্তর করে নিয়ে আসতে হবে। তো এখন আমরা যে কাজটা করব, যেহেতু চলকগুলো এখানে আছে তাহলে আমরা বা দিয়ে শুরু করব। যখনই সম্পর্ক প্রতীক মাঝখানে থাকবে, সমান চিহ্ন থাকবে, ছোট চিহ্ন বড় চিহ্ন সমন্বয় চিহ্ন থাকবে, এগুলো থাকলে আমরা কি করব, আমরা লসাগু করব। হ্যাঁ, বা দিয়ে শুরু করব এবং পরবর্তীতে আমরা সমাধানের প্রথম ধাপে লসাগু করব। তাহলে তিন এবং ছয়ের লসাগু করতে হবে। তাহলে থ্রি এবং সিক্স যদি লসাগু করি তাহলে এটাতে থ্রি দিয়ে ভাগ দিতে হবে। থ্রি দিয়ে থ্রি কে ভাগ করলে ওয়ান, থ্রি দিয়ে সিক্স কে ভাগ করলে টু, তাহলে থ্রি আর টু ডি মাল্টিপ্লাই করলে কি হয়, সিক্স হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে লসাগু পেলাম হচ্ছে সিক্স। আচ্ছা, লসাগু পেলাম ছয়। এখন আমাদের নিয়মটা হচ্ছে কি, এই যে নিচের জিনিসটা আছে এটাকে বলা হয় হচ্ছে হর। তো হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়, হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়। তাহলে তিন দিয়ে যদি ছয়কে ভাগ করি তাহলে তিন দিয়ে আমি ছয়কে ভাগ করবো, অর্থাৎ ছয় ভাগ হচ্ছে তিন, তাহলে কত পেলাম টু। তাহলে এই যে ভাগফলটা টু আসছে, এই টুটা আবার গুণ হবে এই উপরেরটার সাথে, উপরেরটার সাথে মানে কি টু জেড এর সাথে। তাহলে এই যে টু এবং টু জেড গুণ করলে কি হবে ফোর জেড, কি হবে ফোর জেড। এরপর হচ্ছে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিব, ছয় দিয়ে ছয়কে ভাগ দিলে এক হয়, এই একের সাথে জেড গুণ হবে তাহলে কি হবে ওয়ান জেড, তাহলে ওয়ান আর দেওয়া লাগে না, তাহলে মাইনাস থ্রি বাই কত ফোর। আচ্ছা, আবার বা দেই। এখন একটা জিনিস লক্ষ্য করো, এখানে ফোর জেড থেকে জেড গেলে কি হবে থ্রি জেড হবে, তাহলে থ্রি জেড হলো আর নিচে কত সিক্স ইকুয়াল কত হবে মাইনাস থ্রি বাই ফোর। আচ্ছা, এবার দেখো বা দেই। এখন এই যে সিক্সটা আছে, সিক্সটা এখানে কি আছে বলতো, ভাগ আছে, কি আছে ভাগ আছে, তাহলে এই পাশে গেলে এটা কি হবে বলতো গুণ হবে। তাহলে আমি যদি লিখি যে three Z equal minus three by four into হচ্ছে সিক্স, এখানে ভাগ আছে তো এই পাশে গেলে গুণ হবে না, তো এই পাশে আগে থেকে কি ছিল এই জায়গাটা ছিল, তো এইটার সাথে গুণ দিয়ে দিলাম, কোনো সমস্যা আছে, কারো আপত্তি আছে নাই। তাহলে এখন আমরা কি করব, আমরা এখন এই যে থ্রিটা আছে, হুম এই যে থ্রিটা আছে এখানে কি অবস্থায় আছে থ্রিটা বলো তো গুণ অবস্থায়। এই থ্রিটা এখানে কি কি অবস্থায় আছে, এই যে এই থ্রি আর জেড এর মধ্যে থ্রি রিলেশনটা কি গুণ না, গুণ কিনা? গুণ। তাহলে এখন আমরা বা দিব, তাহলে আমরা শুধু জেড লিখবো, যেহেতু আমাদের জেড এরই মান বের করতে হবে। হ্যাঁ, তাহলে এই থ্রিটা এখানে যায় ভাগ হবে, তাহলে এখন থ্রি বাই ফোর আগে থেকেই ছিল, থ্রি বাই ফোর আগে থেকে ছিল। তা দেখো এখানে গুণ থাকলে এপাশে যদি গিয়ে ভাগ হয়, তার মানে কার সাথে গুণ হবে? নিচের সাথে, নিচে যে থাকবে তার সাথে গুণ হবে। তাহলে থ্রিটা এখানে নিচে কার সাথে গুণ হবে? থ্রির সাথে গুণ হবে। আর এই সিক্সটা তো নিচের না উপরের বলতো? এটা নিচে একটা কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে সিক্সটা উপরের না উপরের কিনা বলো? তাহলে আমরা কি সিক্সটা এখানে দিয়ে দিতে পারি কিনা? পারি কিনা বলো? তাহলে আমাদের এই যে এই পাশে যে সিক্স ছিল, এই সিক্সটা হচ্ছে এই সিক্সটা হচ্ছে এখানে আসছে, এবং এই যে থ্রি, এই থ্রিটা এখানে আসছে। অর্থাৎ আমরা কি করছি, পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসছি। এ পাশে থাকার সময় গুণ ছিল, থ্রিটা নিচে ভাগ হয়েছে, জেডটা এখানে ভাগ ছিল, এ পাশে গেলে গুণ হয়েছে। গুণ হলে উপরে গুণ হবে, ভাগ হলে নিচে নিচে গুণ হবে। যেমন এখানে গুণ ছিল তিন গুণ, তো এখন নিচে গিয়ে ভাগ হয়েছে। তাহলে নিয়মটা কি, যদি এই পাশে গুণ হয় তাহলে এই পাশে গেলে ভাগ হবে, ভাগ মানে নিচে বসবে। এ পাশে যদি ভাগ থাকে তাহলে এই পাশে গেলে গুণ হবে, গুণ হলে মানে কি উপরে থাকবে। তাহলে সিক্স উপরে আছে, তিন নিচে আছে। এইটুকু ক্লিয়ার কিনা তোমাদের? আবু বকর কোনো সমস্যা নাই? আচ্ছা, এখন আমরা কাটাকাটি করব। তো কাটাকাটিটা কিভাবে করব দেখো, তিন আর তিন কাটা যায় কিনা, এখানে একটা সামনে মাইনাস আছে, এটা দেওয়া ভুলে ভুলে গেলে চলবে না। তাই তিন তিনে কাটা। এখন এই যে চারকে যদি আমি ভাগ করি এবং ছয়কে যদি ভাগ করি, একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তা টু দিয়ে চারকে ভাগ করলে টু হয় এবং টু দিয়ে সিক্সকে ভাগ করলে থ্রি হয়। তাহলে আমরা জেড এর মান কি পেলাম? আমরা এখন জেড এর মান পেলাম যে জেড ইকুয়াল হচ্ছে মাইনাসটা থাকবে, তাহলে উপরে হচ্ছে থ্রি, নিচে হচ্ছে টু। এটাই হচ্ছে আমাদের সমাধান। তাহলে এখন আমরা লিখবো কি যে নির্ণয় সমাধান, হ্যাঁ এই যে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান জেড ইকুয়াল কত? Minus three by two answer. আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নাই। কারো কোনো কোশ্চেন আছে? কোনো জায়গায় বুঝাইতে হবে এমন নাই? ওকে ডান, তাহলে আমরা পরেরটাতে চলে যাবো ইনশাল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণ চার নিয়ে এখন কথা বলবো। তো আমরা একটা জিনিস লক্ষ্য করি, এখানে আমরা এই ম্যাথটা বিভিন্নভাবেই করতে পারবো। একটা হচ্ছে আমরা টুটা প্রথমত এটার সাথে গুণ অবস্থায় আছে পুরোটার সাথে, তাহলে টু ফাইভের সাথে গুণ করে দিতে পারি, টু এক্স এর সাথে গুণ করে দিতে পারি, এটাও হইতে পারে। আবার টুটা এখানে গুণ অবস্থায় আছে, আছে না, চাইলে আমরা কি কি সরাসরি ভাগ করে দিতে পারি, সরাসরি ভাগ করে দিতে পারি। তা আমরা অনেকভাবে করতে পারি। তাহলে দেখো কি করতে পারি, তাহলে টুটা এখানে ভাগ আছে, তাহলে ফাইভ প্লাস এক্স লিখলাম, তাহলে সিক্সটিন, এখানে যেহেতু টুটা এখানে গুণ আছে তাহলে এই পাশে গেলে কি হবে, ভাগ হবে। কারো কোনো আপত্তি আছে? নাই। তাহলে এখন দেখো বা ফাইভ প্লাস হচ্ছে এক্স ইকুয়াল টু দিয়ে যদি সিক্সটিন কে ডিভাইড করি তাহলে কত হবে, এইট হবে না, এইট। তাহলে এখন দেখো বা আমাদের মান দরকার, তো মান বের করতে হবে এক্স এর, তাহলে এখানে এইট থাকলো প্লাস ফাইভ, এ পাশে গেলে কি হবে মাইনাস ফাইভ, পক্ষান্তর বিধি। তাহলে অতএব এক্স ইকুয়াল কত, থ্রি। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল কত? থ্রি। আচ্ছা, আমি যদি এভাবে না করতে চাই, আমি তাহলে কিভাবে করতে পারি? আমি কিভাবে করতে পারি এটা দেখো, এখান থেকে দেখাচ্ছি আবার। তাহলে এই পর্যন্ত আমাদের অঙ্ক শেষ। এখন আমরা অন্যভাবে যদি করি তাহলে টুটা ফাইভের সাথে গুণ করলে টেন হয়, কত হয়? টেন প্লাস, হ্যাঁ এটা আমি অন্য কালি দিয়ে করি, তো টুটা ফাইভের সাথে গুণ করলে কত হয়? টেন হয়, প্লাস টু আবার এক্স এর সাথে গুণ করলে টু এক্স হয়, ইকুয়াল সিক্সটিন। আচ্ছা, বা তাহলে এখানে টু এক্সটা থাকলো, সিক্সটিনটা এখানে। এখন আমাদের নিয়ম হচ্ছে কি, সংখ্যা যেগুলো আছে এগুলোকে অন্যদিকে নিয়ে যাইতে হবে। আচ্ছা, এখন আসো, তাহলে কি হলো আমাদের এই টেনটা এখানে যায় কি হবে? মাইনাস হবে। ওকে, তাহলে বা তাহলে টু এক্স ইকুয়াল কত? সিক্সটিন থেকে টেন গেলে কত হবে? সিক্সটিন থেকে টেন গেলে কত হবে? সিক্স হবে। আচ্ছা, তাহলে সিক্স যদি হয় তাহলে অতএব এক্স ইকুয়াল কত? টুটা এখানে গুণ আছে, তাহলে সিক্স বাই হচ্ছে টু, তাহলে টু দিয়ে সিক্স কে ভাগ করলে থ্রি, তাহলে অতএব এক্স এর ভ্যালু কত আসলো? থ্রি। দেখো আমাদের আনসার কিন্তু থ্রি। বুঝতে কারো কোনো সমস্যা আছে? আচ্ছা বলো কোথায় সমস্যা? প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি আসলে বেসিক ভালো থাকে তোমরা বিভিন্নভাবে সমাধান করতে পারবে। তার প্রমাণটা হচ্ছে এখানে কেউ এইভাবে করবে, কেউ কেউ এইভাবে করবে, তো এটাই বাস্তব। হা হা হা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখন আমরা উদাহরণ পাঁচ নিয়ে আলোচনা করব। তো একটু মনোযোগ দিতে হবে, খুব ভালোভাবে মনোযোগ না দিলে তোমরা বুঝতে পারবে না। আমাদের বা দিয়ে শুরু করতে হবে, কারণ আমরা সমাধানের সময় একটা জিনিস তোমাদেরকে বারবার বলেছি, সেটা হচ্ছে যে চলকগুলোকে এক পাশে আনতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এখানে আছে, তাহলে এই এক্সটাকে আমরা এই পাশে আনবো। তাহলে three x plus seven by হচ্ছে four plus five x minus four by হচ্ছে সেভেন। এখন প্লাস এক্স আছে, এই পাশে আসলে মাইনাস এক্স হবে, ইকুয়াল। এখন এই যে দেখো আমরা একটা লাইন এগিয়ে ফেলি, এটা একটা অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশ হলে এটাকে অপ্রকৃত বানাইতে হবে। তাহলে থ্রি টুতে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে তিন দোকানে ছয়, ছয় আর একে সাত, তাহলে সাত বাই দুই। আচ্ছা, তাহলে এটা ক্লিয়ার। এখন এখানে দেখো এটার নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে চার সাথে লসাগু করবো, চার সাথে লসাগু করলে কত হবে? আঠাইশ হবে। আচ্ছা, তাহলে এখন হচ্ছে আঠাইশ, তাহলে চার দিয়ে আঠাশকে ভাগ করলে কত হবে? সাত। তো এই সাতের সাথে কি হবে? থ্রি এক্স প্লাস সেভেনটা গুণ হবে। তাহলে এই যে এরকম, তাহলে সেভেনের সাথে থ্রি এক্স প্লাস সেভেনটা গুণ হবে। চার দিয়ে আঠাশকে ভাগ করলাম সাত হলো, সাতের সাথে উপরে একটা গুণ হবে, তাহলে আমি সাত গুণ এটা দিয়ে রাখলাম, প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন। সেভেন দিয়ে আঠাশকে ভাগ দিলে কত হয়? চার। তাহলে এই চারের সাথে কি গুণ হবে? ফাইভ এক্স মাইনাস হচ্ছে ফোর গুণ হবে। আচ্ছা, এরপরে দেখো এখানে আছে মাইনাস এক্স, এখন এটার নিচে কিছু নাই মানে কি আছে? ওয়ান আছে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আছে সবার সবার সাথে থাকে। তাহলে ওয়ান দিয়ে যদি আমি টোয়েন্টি এইটকে ডিভাইড করি তাহলে টোয়েন্টি এইট হবে। তা টোয়েন্টি এইটের সাথে এক্স ডিভাইড গুণ করলে কি হবে? মাইনাস টোয়েন্টি এইট এক্স হবে। আচ্ছা, ইকুয়াল সেভেন বাই টু। এইটুকের মধ্যে কারো কোনো কোশ্চিন আছে নাকি আমাকে বলো, কারো প্রশ্ন আছে?
নাই। আচ্ছা এখন দেখো বা এই সেভেন দিয়ে এটাকে গুণ করবো, ঠিক আছে? আমরা তাহলে এটা দিয়ে রাখি লাইনটা, তাহলে সেভেন আর থ্রি মাল্টিপ্লাই করলে বা গুণ করলে তিন সাথে একুশ এক্স হবে। আচ্ছা এরপর প্লাস সাত সাথে উনপঞ্চাশ হবে, প্লাস চার পাঁচা হচ্ছে কুড়ি এক্স হবে। এখন চার আর চারে গুণ করলে কি হবে? মাইনাস সিক্সটিন হবে, কেন? প্লাসে আর মাইনাসে মাইনাস। আচ্ছা এরপর দেখো মাইনাস টোয়েন্টি এইট এক্স হবে ইকুয়াল সেভেন বাই টু হবে। আচ্ছা এরপর এখন দেখো বা নিচে কত? টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটই থাকবে। এরপরে এখন এই যে টোয়েন্টি ওয়ান এক্স এবং টোয়েন্টি এক্স এবং মাইনাস টোয়েন্টি এইট এক্স, এগুলোকে আমরা একটু কাছাকাছি করতে পারি, অথবা একটা লাইন জাম্প দিতে চাইলে আমরা এদিকে একটু রাফ করে এখানে লিখতে পারি। তাহলে একটু দেখো তো টোয়েন্টি ওয়ান এক্স এবং টোয়েন্টি এক্স, হ্যাঁ টোয়েন্টি ওয়ান এক্স আর হচ্ছে টোয়েন্টি এক্স, তাহলে কত হয়? এক্স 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 হলো টোয়েন্টি ওয়ান ওয়ান আর হচ্ছে ফোরটি ওয়ান এক্স হলো। তাহলে যোগ করলাম আর কি, যেহেতু এটাও যোগওয়ালা, হ্যাঁ আমি একটু মার্ক করে দেখাই, এইটা যোগ চিহ্ন বিশিষ্ট, এটাও যোগ চিহ্ন বিশিষ্ট, তাহলে এই দুটাকে আমরা আগে একখানে করে নিলাম, ঠিক আছে? তাহলে কি ফোরটি ওয়ান এক্স হলো। কারণ এখান থেকে এখন বাদ দিতে হবে কত? মাইনাস টোয়েন্টি এইট এক্স, তাহলে মাইনাস টোয়েন্টি এইট এক্স, তাহলে এক্স লিখি। এখন এটা যেহেতু একটা থেকে তো আর আটটা যায় না, তাহলে কি এগারো মনে করতে হবে, এগারো থেকে আট গেলে হচ্ছে তিন, অর্থাৎ থ্রি, কারণ এখানে এক দিয়ে দিব, চার থেকে তিন গেলে হচ্ছে এক, থার্টিন এক্স, কত এক্স? Thirteen x. তাহলে যদি আমরা এই দুইটাকে অ্যাড করার পরে আমরা যদি এইটাকে মাইনাস করে দিই তাহলে আমাদের হবে কি থার্টিন এক্স হবে। তাহলে আমরা এখন এটাই এখানে লিখবো যে থার্টিন এক্স। কারো সমস্যা আছে? নাই। আচ্ছা এরপর এখন দেখো ফোরটি নাইন প্লাস এবং এই যে মাইনাস হচ্ছে সিক্সটিন, তাহলে ফোরটি নাইন থেকে আমরা এখানে মাইনাস করে দিই, ফোরটি নাইন হচ্ছে আর এখানে সিক্সটিন, তাহলে নয় থেকে ছয় গেলে তিন, চার থেকে এক গেলে হচ্ছে তিন, থার্টি থ্রি। তাহলে এখন চিহ্নটা কি হবে? চিহ্নটা মাইনাস হবে না প্লাস হবে? চিহ্নটা প্লাস হবে, কারণ বড়টার সামনে কি আছে? প্লাস আছে। তাহলে এখন হচ্ছে কি হবে? প্লাস হচ্ছে থার্টি থ্রি হবে। আচ্ছা নিচে হচ্ছে টোয়েন্টি এইট, আচ্ছা ইকুয়াল হচ্ছে কত? সেভেন বাই টু। বুঝতে কারো কোনো সমস্যা আছে এতটুকু? না। এখন আসো আমরা আবার বা দিই, এখন থার্টি এক্স, হ্যাঁ থার্টিন এক্স এটা আমরা লিখি, হ্যাঁ থার্টিন এক্স প্লাস হচ্ছে twenty three equal seven by two, হ্যাঁ বলছি টোয়েন্টি এইটটা এখানে ভাগ আছে, তাই এই পাশে গেলে কি হবে? গুণ হবে। তাহলে এই পাশে গেলে কি হবে? গুণ হবে। যেমন এই যে টোয়েন্টি এইটটা এখানে কি ভাগ আছে, তাহলে এই পাশে গেলে কি হবে? গুণ হবে টোয়েন্টি এইট। আচ্ছা এখন আসো, তাহলে এখন আমরা যদি একটা লাইন আর একটু কাজ করে ফেলি এখানে, তাহলে টু দিয়ে যদি আমি কি টোয়েন্টি এইটকে ডিভাইড করি, টোয়েন্টি এইটটা নিচের না উপরের? টোয়েন্টি এইটটা উপরের, তাহলে উপরে হলে টু দিয়ে টোয়েন্টি এইটকে ডিভাইড করলে ফোরটিন হয়। ওকে, তাহলে এখন আমরা কি লিখতে পারি যে থার্টিন এক্স ইকুয়াল, এখন সেভেন আর হচ্ছে এখানে ফোরটিন কি করতে হবে আমাদের? গুণ করতে হবে, সেভেন আর ফোরটিন গুণ করতে হবে, তাহলে আমরা গুণ করি, তাহলে সেভেন দিয়ে ফোর সেভেন যা, অর্থাৎ চার সাথে আঠাশের আট, হাতে হচ্ছে কত দুই, সাত একে সাত আর দুয়ে কত নয়। তাহলে সাত চোদ্দ কত হবে? আটানব্বই। কত হবে? আটানব্বই। তাহলে এখানে আমাদের এই সাত আর এই চোদ্দ গুণ করলে হচ্ছে আটানব্বই হয়। এখন প্লাস টোয়েন্টি থ্রি, এখানে কি হবে? মাইনাস টোয়েন্টি থ্রি হবে। আচ্ছা, এখন দেখো থার্টিন এক্স ইকুয়াল কি ninety eight minus twenty three. আচ্ছা, তাহলে কোথায় কোথায় কোথায়? এই যে এই জায়গায় না, এই জায়গায় এটা। আচ্ছা, তাহলে এটা থার্টি থ্রি হওয়ার কথা ছিল, কথা ঠিকই সঠিক। তাহলে থার্টি থ্রি হওয়ার কথা ছিল, তাহলে এই থার্টি থ্রিটা হুম এখন হচ্ছে মাইনাস হবে এই জায়গায়, থার্টি থ্রি মাইনাস করে দিলাম। তাহলে আট থেকে তিন গেলে কত হচ্ছে? পাঁচ হচ্ছে। হুম হ্যাঁ, থার্টিন এক্স লিখি, থার্টিন এক্স ইকুয়াল, দেখা যায় আমার বোর্ডে কি দেখা যায়? দেখো তো বোর্ডে দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ দেখা যাচ্ছে, একদম নিচে চলে আসছে। আচ্ছা, তাহলে এখন হচ্ছে এইট থেকে থ্রি গেলে ফাইভ, আর নাইন থেকে হ্যাঁ থ্রি গেলে হচ্ছে সিক্স। তাহলে আমি এই বাকিটা এখানে করি, থার্টিন এক্স ইকুয়াল তাহলে আমি কি লিখতে পারি? সিক্সটি ফাইভ, তাই না? তাহলে এখন আমি শুধু এক্স লিখি, তাহলে আমার যেহেতু এক্স এর ভ্যালু দরকার, তাহলে এক্সটা এখানে লিখি, হ্যাঁ এক্সটা এখানে লিখি, আর এই যে থার্টিনটা গুণ আছে তাহলে ভাগ হবে, তাহলে উপরে হচ্ছে সিক্সটি ফাইভ আর নিচে হচ্ছে কত? থার্টিন। তাহলে থার্টিন দিয়ে সিক্সটি ফাইভকে ডিভাইড করলে কত? ফাইভ। আচ্ছা, তাহলে অতএব এক্স ইকুয়াল হচ্ছে কত? ফাইভ। তাহলে এটাই কিন্তু আমাদের আনসার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর কোনো জায়গায় কোনো বুঝতে সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমি আরেকবার বলে দিই, প্রথম কাজ হচ্ছে এই এক্সটাকে আমরা এই পাশে নিয়ে আসছি, তারপরে আমরা ফোর সেভেন আর এটা নিচে ওয়ান আছে, এটার লসাগু করে টোয়েন্টি এইট পাইছি। পরে আমরা ফোরটি ফোর দিয়ে টোয়েন্টি এইটকে ডিভাইড করে সেভেন পাইছি, এই সেভেনের সাথে এটা গুণ হবে, এখানে গুণ করছি, প্লাস প্লাস সেভেন দিয়ে টোয়েন্টি এইটকে ডিভাইড করে আমরা ফোর পাইছি, ফোরের সাথে এটা গুণ করছি, আর এটা নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এটাকে ডিভাইড করলে টোয়েন্টি এইট পাইছি, টোয়েন্টি এইটের সাথে এক্স গুণ করে এটা পাইছি, সেভেন দিয়ে এগুলোকে গুণ করে দিয়ে এই অংশটা তিন সাথে একুশ, চার সাত সাত উনপঞ্চাশ, চার পাঁচা কুড়ি এক্স, চার চারে ষোলো মাইনাস ষোলো টোয়েন্টি এইট এক্স। এরপর আমরা এই যে এই কাজটা আমরা একটু ওইদিকে এক্সট্রা করে নিয়ে এখানে আনসারটা লিখছি, যেমন এটা এটা যোগ করছি, যোগ করার পরে তোমরা চাইলে আরো একটা লাইন বাড়াইতে চাইলে এই তিনটা জিনিস একসাথে এখানে করে দেখাতে পারো, ঠিক আছে? তো এটা আমরা সময় নষ্ট করলাম না। তারপর এখানে আমাদের জায়গাও কম, তো এখন থার্টিন এক্স, তারপর হচ্ছে মাইনাস হচ্ছে এই যে মানে এই কাজটা, অর্থাৎ অর্থাৎ এক্স এর কাজটা করার পর আমরা থার্টিন এক্স পাইলাম, আর ফোরটি নাইন থেকে সিক্সটিন বাদ দিলে থার্টি থ্রি। তো মোটামুটি এখানে টোয়েন্টি এইটটা থাকলো, আর যেটা এটা যেভাবে আসতেছিল সেভাবে আসবে। আমাদের এক্স এর ভ্যালু দরকার, তাই আমরা টোয়েন্টি এইটটাকে আস্তে আস্তে এই পাশে পাস করে দিয়ে এটাকে ফ্রি করতে চেষ্টা করছি। তাহলে টোয়েন্টি এইটটা যাওয়ার পর টু দিয়ে টোয়েন্টি এইটকে ফোরটিন হলো, সেভেন আর ফোরটিনে নাইনটি এইট হলো, প্লাস থার্টি থ্রিটা এখানে মাইনাস থার্টি থ্রি হলো, তাহলে থার্টিন এক্স ইকুয়াল হচ্ছে সিক্সটি ফাইভ। এখন এক্স ইকুয়াল তাহলে সিক্সটি ফাইভকে আমরা থার্টিন দিয়ে ডিভাইড করলাম ফাইভ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর এখন আমাদের পরবর্তী ভিডিও আমরা অনুশীলনী গাণিতিক সমস্যাগুলো সমাধান নিয়ে আসবো। সে পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।